ঠান্ডার সময় গরম গরম ডেজার্ট খাওয়ার মজাই কিন্তু আলাদা। যাদের ইচ্ছা হয় ঠান্ডা করেও খেতে পারেন। তো আজ শেয়ার করছি শীতের সকালে খাওয়ার জন্য বেস্ট একটি রেসিপি। এই রেসিপিটি আপনাদের ফ্যামিলি মেম্বার্স অনুযায়ী গ্লাসে সেট করে নিতে পারবেন। তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি পাঁচটি ডিম, চিনি নিয়ে নিচ্ছি। এখানে মিষ্টি অবশ্যই আপনাদের পছন্দ মতো প্রায় দুই টেবিল চামচের মতো মরিচা গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখন চিনি আর ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন চিনিটা একদমই গলে যায়। আর মরিচের গুঁড়টা অবশ্যই আপনারা দুধের সাথেও মিশিয়ে দিতে পারেন। তো এইখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধের সাথে কিছুটা পরিমাণে পানি মিশানোর পরে থিকনেসটা এমন হয়েছে। আর দিয়ে দিচ্ছি মিশ্রণটুকু। এক কাপ পরিমাণে মুড়ি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে সাবুদানা। আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম আর সাবুদানাটা অনেকটাই সফট হয়েছে। এইখানে অবশ্যই চেষ্টা করবেন পাউডার মিল্ক ইউজ করতে, তাহলে কিন্তু অনেক বেশি মজার হবে। তবে আপনারা চাইলে কিন্তু গরুর দুধ বা লিকুইড মিল্ক যে বাজারে কিনতে পাওয়া যায় ওইগুলো ইউজ করতে পারেন। তো হচ্ছে আর ডেজার্টে আপনি কি দিবেন তা হচ্ছে মেইন। আপনি কি খেতে পারবেন সেটা দিয়ে ডেজার্টটা মেক করে নিতে পারেন। ডেজার্টের কোনো বাইন্ডিংস নেই, আপনি যা দিয়ে তৈরি করবেন তাই কিন্তু ডেজার্ট। তো যাই হোক, আমি গ্লাসে সেট করে নিচ্ছি। আর এই পাতিলে কিন্তু পানি আছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমি গ্লাসে গ্লাসে নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, দশ মিনিটের মতো আমি রেস্টেও রেখেছিলাম। তবে এই ডেজার্টের বৈশিষ্ট্য হলো গরম গরম যদি খান তাহলে কিন্তু অনেক সুস্বাদু হবে। আর যদি আপনারা ফ্রিজে রেখে বা বা ঘন্টা দুয়েক পরে খেতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এই তিন লেয়ারের Pudding টা নিচের দিক থেকেও একটু শক্ত হবে, উপরের দিক থেকেও একটু শক্ত হবে। উপরে মুড়ি থাকবে আর মধ্যখানে থাকবে ডিমের দুধের মিশ্রণটা, আর শেষের দিকে থাকবে সাবুদানা। তবে এমন নয় যে চিবিয়ে খেতে পারবেন না, অনেক সুস্বাদু হয় খেতে। আশা করি আপনারা তৈরি করে খেলেই বুঝতে পারবেন। তো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পঁচিশ মিনিটের মতো ভাপিয়ে নেওয়ার পর এইরকম একটু ফুলে উঠেছে। আর যখন ফুলে উঠবে তখনই বুঝবেন আমাদের ডেজার্টটা একদম পারফেক্টলি কুকড। একটু ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু গ্লাসগুলো নামিয়ে নিলাম আর দেখতে পাচ্ছেন এখন ফাইনাল লুক। আর এই ডেজার্ট রেসিপিটি সকালে ওঠার পর খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়, খুবই কম সময় লাগে। আমি একটি করে কাঠবাদাম দিয়ে দিচ্ছি। বাদাম অনেকটাই খাওয়া হয়, তো এইখানে যদি বেশি দিই ভালো লাগবে না, আপনারা কিন্তু বাদাম ছাড়াও পরিবেশন করতে পারবেন। এই রেসিপিটি বাচ্চাদের কিন্তু ভীষণ প্রিয়। আপনারা এখানে চিনি বা গুড় যে কোনো কিছু সাহায্যে তৈরি করে নিতে পারেন। আশা করি টেস্টের কোনো হেরফের হবে না। তো হচ্ছে এই রেসিপিটা তৈরি করা আরও সহজ, যেহেতু আমি এখানে কোনো ক্যারামেলের ঝামেলা করিনি তাই জন্য। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে এই ডেজার্ট রেসিপিটি। এমনকি এই ডেজার্ট রেসিপিটি মেহমান আপ্যায়নেও ছোট ছোট গ্লাসে আপনারা সেট করে দিতে পারবেন। একদমই তিন লেয়ারের হয়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, আমি আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এমনকি যারা ফেসবুকে দেখছেন আমার পেজটি ফলো করতে ভুলবেন না। সো আজকে এ পর্যন্তই, see in the next video, till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।